তার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্ত গোফেরুল্লাহ আওয়াজ করে সবাই পড়ে নাস্ত গোফিরুল্লাহ আর জোরে পড়ে নাস্ত গোফিউল্লাহ বিশ্বন আমি বলেন মানে লাজিমা লেস্তেল ফার জা আল্লাহ হুলাহুমিং কুল্লি দি কিংবা খারাজা সবসময় এস্তেক ফারের সাথে যে লেগে থাকবে রব গুলালাম তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কোন আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জআল আল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেডা পয়রা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনার মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটা টেনশন পুলিশের দৌরানি র‍্যাবের দৌরানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল সেলেমেদের লেখাপড়া কত টেনশন এই টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নম্বরে ওয়ায়ার যুকুম মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সব সময় ইস্তিগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না অমা কানবাহু মো আদিবাহোম হোমিয়াস্ত যতক্ষণ আমার বান্দা আমার কাছে স্তেকফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ স্তেখ ফার পরবেন আল্লার কোন আজাব আপনার করে আসবে না চারটা গেলো পাঁচ নম্বর বারবার স্তেখফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তা বোধ দাড়

একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বেরব কিন্তু এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দারণ তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যান মিয়া উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাববুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান সাহালান খোর সামদিন আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবান আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইডেই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম বল তো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমারে দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ মালা কাই যুবক বলে আস্তাক আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো আস্তেখ ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে আস্তাক আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমাদেরকে মুস্তাজাবুদ দাআওয় বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল তওবা আ انت মুস্তাজাবুদ দাআওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাআওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাআওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমা মুস্তাজ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বাল কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাজা আলিকার দোয়া আইয়া সাহ কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে احمد ابن হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য احمد ابن হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চোখের পানি ছেড়ে দেয় احمد ابن হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তিগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তিগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবু ইলাইহি বিশ্বনবী বলেন এই ইস্তিগফারটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়ুমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইনটা কা ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনামী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারীও যদি আসতাক ফিরুল্লাহ আল্লাদে ইলাহ ইলাহাই লাহাল হাইউল কৈয়ো মাতুব ইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজে আছেন তো আবার সায়েদ আ না আবু বকর বললেন আর সুল আল্লাহ আলিমনি দোয়ান আ দয়াউ বিহী ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আমরা এটার বলে দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেক ফার আল্লাহমেনী দালম তুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম ফিরুদ্দুনু বা আইল্লা তুমি ক্ষমা করার তো কেউ নাই ফাগ ফিরিলি মাগো ফেরাত আইন দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্ন আনতাল আন্তল গফুৰ আহিন তুমি হ লা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তিক ফার এটাও করবে আরে সব ইস্ত ফারের শ্রেষ্ঠ এস্তেখ ফারের নাম সায়েইদ উল ইস্ত যত ইস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেকফার নাম কি কথা কন বুখারীর বর্ণনা শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইয়েদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতী এই সাইয়েদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতী মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله تدر وارك تدر اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله سبحان الله <applause> سن بورسن مارا گلے <كلي> <applause>